কতদিনের আছে দাদা?
এটা পঁয়তাল্লিশ দিন।
Forty five days.
এই গিয়ে পড়ে না যায় দাদা। হ্যাঁ হ্যাঁ।
বাহ, সত্যি সুন্দর, ভালো লাগলো। একদম সবার বাড়িতে বাড়িতে যেটা কমন থাকতো আগেও এবং এখনো থাকে। তো here we go, আমরা আবার চলে এসেছি চন্দনদার কাছে। চন্দনদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
যাক, আজকে তো একটুখানি ডিটেলটা এবার পুরোপুরি আপনার থেকে জেনে নিই, কি আছে সব বলুন।
আজকে আমার কাছে গোল্ডেন আছে, ল্যাব আছে, জার্মান স্পিচ আছে।
গোল্ডেন ল্যাব, ওকে। আচ্ছা, তো না না একদমই একদমই শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হয়।
বৃষ্টিতে বেশি ভালো হয় বেশি আমি বেশি কারণে
তো একটুখানি ডিটেলটা জানিয়ে দিন প্লিজ।
গোল্ডেনটা মেল বাচ্চা আছে, হাড় দেখে নাও, মেলটা দেখে নাও।
অনেক ভালো, অনেক ভালো বন্ধুরা, বাহ খুবই সুন্দর। মানে আমি সামনাসামনি দেখছি,
দামটা রিটেল সাড়ে বারোটা দাম আছে, তাই সাড়ে বারোটা দাম আছে।
তাই সাড়ে বারো মেল,
মেল বাচ্চা, মেল বাচ্চা,
এবং তার উপরে নেগোশিয়েবল নাকি এটাই ফিক্সড?
এটাই ফিক্সড আছে, ফিক্সড আছে সাড়ে বারোটা।
এটাই ফিক্সড।
তোমার একবার করে দিলাম ফিক্স সাড়ে বারো হাজার টাকা, যাতে সবাই নিতে পারে।
ওকে,
গোল্ডেন রিট্রিভার যারা পছন্দ, হাড় মাথা বোন সব দেখে নাও।
খুবই সুন্দর, খুবই সুন্দর বন্ধুরা, দেখে নিন। যদি মা বাবা দেখে নিতে চাই তখন
মা বাবাকে দেখতে বাড়ি আসতে হবে। আমার বাড়ি আমার অশোকনগরে বাড়ি আছে, অশোকনগর অশোকনগরে মা বাবা পেট শপ আছে।
অবশ্যই অবশ্যই একদম, আমরা এর আগে ডিটেলটা নিয়েছি, তাও একটুখানি বলে দিন। আচ্ছা
মামা বাবাকে গেলেই বা মা বাবাকে দেখতে পারবে, বাবা বাবাকে। আমার যত সব ম্যাক্সিমাম হোম ব্রিডই হয়, যত সব বাচ্চা আছে আমার হোম ব্রিড, ম্যাক্সিমাম হোম ব্রিডই হয়।
যাক, আচ্ছা আপনার একটা কথা বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, উনি এটা বললেন মা বাবা পেট শপ, এটা হচ্ছে ওনার ব্যানার, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে। আমি তাও দেওয়ার থেকে ডিটেলটা জানবো, বাট আফটার ব্রিড দেখানোর পরে। তো এই সমস্ত ডিটেলটা আমরা নিলাম, এই সমস্ত কিছু আপডেট আছে, ভ্যাকসিন ট্যাকসিন থেকে শুরু করে সব আপডেট আছে।
পাপি টিপি কমপ্লিট করা আছে,
এটা শুধুমাত্র বাড়িতে প্লেসমেন্ট করানো বাকি।
করলেই হবে।
So thank you so much. আরেকবার খালি ঘুরিয়ে দেখে নিন প্লিজ। এই তো বাহ সুন্দর, তো দেখুন কোয়ালিটি দেখুন। Thank you দাদা, নেক্সট নেক্সট দেখে নিন। এই দেখুন বন্ধুরা, এবার আছে ল্যাব, ল্যাব আমরা নিয়ে এসেছি অলরেডি। এবার দাদা ডিটেলটা প্লিজ জানান। এটা তো মানে তো হোয়াইট কালার,
ল্যাবের ল্যাব হয়ে ফুল হোয়াইট, যেটা পাওয়া যায় সচরাচর।
হ্যাঁ রেয়ার থাকে নর্মালি।
অনেক তোমাদের সাথে কমেন্ট আছে যে হোয়াইট ল্যাব দেখি না, তা হোয়াইট ল্যাব যে হয় সেটা দেখানোর জন্য হোয়াইট ফুল ফুল হোয়াইট ল্যাব দেখে, শর্ট টেল আছে, টেলটা দেখে নেন।
খুব সুন্দর, খুব সুন্দর,
মাথার বোন, বাচ্চাটা মেল বাচ্চা আছে, মেল বাচ্চা আছে, এটাও মেল বাচ্চা আছে, এটাও মেল আছে।
একদমই তাই। এর এর আচ্ছা, এটা কি মেল না ফিমেল আছে? এটা মেল বাচ্চা আছে। আর এই যে চুপচাপ আছে এটাও মেল। বাহ, এটা ফন কালার, এটা একদম হোয়াইট কালার।
এটা ডিপ কালার আছে, ফন ডিপ কালার আছে, আর এটা ফুল হোয়াইট কালার।
হুম, যাক খুবই সুন্দর।
এটা সচরাচর পাওয়া যায়। এটা এটা বয়স তেত্রিশ দিন বয়স আছে, এটা যে চল্লিশ দিন বয়স আছে।
ঠিক ঠিক। আচ্ছা, মানে ডিওয়ার্মিং তাহলে আপডেট আছে, ডিওয়ার্মিং বন্ধুরা আপডেট আছে।
আপডেট আছে, এটা ভ্যাকসিন দেওয়া আছে, বাপি টিপি দিয়ে দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, এর ভ্যাকসিন একটু করা,
এটা পাপি টিপি করা আছে, এটা করানো নেই, এটা হবে, এটা সময় আছে পঁয়ত্রিশ দিন আগে করি না আমি,
আচ্ছা এটা হবে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি করান কি?
আপনি ভ্যাকসিন করে দিই,
আচ্ছা বাহ, তাহলে বন্ধুরা তাহলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওনার পেট শপে শুধুমাত্র বেবি পাবেন না, সাথে করে আপনারা পেয়ে যাবেন ওনার থেকে ভ্যাকসিন, ভ্যাকসিন ব্যাকআপটাও আপনারা পেয়ে যাবেন, ডাক্তারও আপনারা পেয়ে যাবেন।
ভ্যাকসিন পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন, ডিওয়ার্মিং পেয়ে যাবেন,
যাক, মানে ফুল ফুল প্যাকেজ আপনার কাছে।
ফুল প্যাকেজ পেয়ে
যাক, সত্যিই ভালো, খুবই সুন্দর। এবার দামটা একটু চলে আসি।
দাম হচ্ছে এটা সাড়ে ন হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা।
বাহ, এটা সাড়ে নয়, এটা আট, এটা খুব সস্তা।
সাড়ে নয় আট। বাচ্চা খুব সস্তা দিচ্ছি তো, ল্যাবে বাচ্চা আরো সস্তা দিচ্ছে, কিন্তু কোয়ালিটি খারাপ হবে একটু।
হুম, মানে এটা নর্মাল, নর্মাল কোনো শো কোয়ালিটি বা ইয়ে নয়,
সস্তা বাচ্চা আছে আরও নর্মাল নর্মাল আছে, শো কোয়ালিটি নর্মাল কোয়ালিটি বাচ্চা বাচ্চা শো কোয়ালিটি বাচ্চা তো আপনারা দেখিয়েছি অনেক।
বুঝতে পেরেছি।
এখন
অ্যাকচুয়ালি তো মানে শো কোয়ালিটি বলে কিছু হয় না, শো কোয়ালিটি বানাতে হয়।
তো বানাতে হয়, পেপার দিয়ে বানাতে হয়, বানাতে হয়।
মা বাবার লাইন আপ, মা বাবাও রীতিমতো নর্মালি হয়।
এদের এইসব এদের তো ম্যাক্সিমাম ব্লাডের উপরে কথা বলে।
হুম,
ডগের ম্যাক্সিমাম ব্লাড যদি ভালো ব্লাড লাইন ভালো হয়, ব্লাড লাইনের কথা বলে।
একদম, মানে ব্লাড লাইন ইন সেন্স মা বাবা যদি ইয়ে করায়।
ছোটোবেলায় বাচ্চা প্রাপ্তবয়স্ক হলো তা বলে কথা নেই, বড় হলে বাচ্চা চেঞ্জ হয়ে যায়।
ঠিক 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 আছে দাদা, এবার তো যাবো নেক্সট, নেক্সট আপনার কাছে কি আছে এটা দেখতে। চলুন বন্ধুরা দেখে নিই। বাহ, বিউটিফুল, একদম সবার বাড়িতে বাড়িতে যেটা কমন থাকতো আগেও এবং এখনো থাকে।
টয় টাইপের কালচার পম টাইপের কালচার পম আছে, এটা মুখটা দেখে নাও, যা চেঞ্জ না আমার পম আছে, কালচার পম আছে, এটা কালচার পম আছে।
আচ্ছা, আমি তো বলছিলাম জার্মান স্পিচ, আমি যেন বলেও দিলাম সবার বাড়িতে। আচ্ছা বাহ, খুব সুন্দর।
এটা মুখটা দেখলেই বোঝা যায়, স্পিচ দেখা যাচ্ছে, স্পিচের মুখ আর আমার স্পিচ যেমন পার্থক্য বোঝা যাবে,
এর মানে সবচাইতে এটা দেখছি লোমটা মানে সত্যি অনেক।
দুটো রাখলে পার্থক্য বুঝতে পারবে আপনি।
আচ্ছা বাহ বাহ,
কিন্তু যখন রাখা হয় তখন বোঝা বোঝা যায় এটা স্পিচ আছে এগুলো, এইটা এইগুলো স্পিচ।
আচ্ছা
আর এই এর পশম কোট আলাদা, টোটালি আলাদা। মুখের গেট আপ,
হ্যাঁ দেখতে পাচ্ছি, মানে এতটা ফুলে আছে না, মানে যে কেউ তো নিয়ে নেবে, তো লুফে নিয়ে নেবে।
মুখের গেট আপ টোটালি দুটোর চেঞ্জ,
হ্যাঁ ঠিক তাই বন্ধুরা দেখে নিতে পারছেন।
দুটোই আলাদা চেঞ্জ। এটা টয় টাইপের আছে, এটা দু মাস বয়স আছে, দু মাস বয়স আছে, ভ্যাকসিন আপডেট, ভ্যাকসিন ডান আছে।
ফুল দু মাস বয়স, ওকে। আর এটা
এটা চল্লিশ দিন বয়স আছে। এগুলো নিয়মে আপডেট, এইটা ভ্যাকসিন করানো আছে, এটা চল্লিশ দু মাস আপ আছে।
মানে সব সবকটা ডিমান্ডিং আপডেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দু মাস আপ, বুঝতেই পারছি। বন্ধুরা দেখে নিতে পারছেন। এবার চলে আসবো মেইন জিনিস, এটা হচ্ছে প্রাইসে।
এই যে জার্মান স্পিচ পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো টাকায় করে, পঁয়তাল্লিশশো টাকায় জার্মান স্পিচে পঁয়তাল্লিশশো টাকায়।
পঁয়তাল্লিশশো, বাহ,
আর এটা পাবে কয়ের কম আছে সাড়ে ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা। মানে সবকটাই আপনার কাছে যা আছে পকেট ফ্রেন্ডলি।
এখন পাবে
সো দাদা আপনার কাছে সমস্ত কিছু তো আমরা দেখে নিলাম, আর তো বেশি কিছু নেই আজকে।
না আজকে, আজকে আর বেশি কিছু আনিনি, যে বৃষ্টি হয়ে তাহলে আমি অন্য পরের উইকে আসলে দেখাবো আরও।
আজকে ঠিকই আছে যা ওয়েদার। আর অ্যাকচুয়ালি কি যেগুলো এনেছে যতগুলো সবকটা হার্ডি, একদম হার্ডি,
হাড়ি এই বৃষ্টি হয়ে যাবে, হাড়ি বিচ্ছিরি আনিনি।
ঠিকই না। খুব ভালো লাগলো আপনার এই প্রচেষ্টা। তো এবার আপনার ডিটেলটা প্লিজ বলে দিন।
আমার নাম হচ্ছে চন্দন সাহা, আমার বাড়ি হচ্ছে অশোকনগর। আমার phone number seven nine zero eight six seven eight zero double eight.
আচ্ছা, আপনার যে পেট হাউস আছে তার
আমার পেট শপ আছে, মা বাবা পেট শপ, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন।
এই যে এখানে সমস্ত ডিটেল দেওয়া আছে, ডগ ফুড থেকে শুরু করে ডগ অ্যাক্সেসরিজ, বার্ডও আপনি রাখেন তাই তো?
বাদ রাখি।
क्या Thank you দাদা, আবার দেখা হবে, টাটা।
হ্যাঁ, আবার দেখো, নিশ্চয়ই দেখাচ্ছে।
দেখুন বন্ধুরা, এখন অলরেডি নিয়ে এসেছি আপনাদেরকে এই শপে। সো ম্যাম, আপনার কাছে কি আছে?
এগুলো পার্সিয়ান ক্যাট।
ওকে,
এটা আছে জিঞ্জার কালারের, আর এটা আছে এক্সট্রা লং হেয়ার অড আইজের, একদম মিল্কি হোয়াইটের।
হুম হুম অড আইজের, ওকে, বাহ,
এটা এখন ফিমেল আছে জিঞ্জারটা, মেলও পেয়ে যাবে। আর এটা মেল আছে,
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল, এটা মেল।
মেল, হ্যাঁ।
তো মোটামুটি এজ কত বললে?
এর তো সিক্সটি ডেজ আপ হয়ে গেছে, এর ফিফটি ফাইভ, হ্যাঁ এর fifty five days.
সিক্সটি ডেজ আপ, এর Fifty five days, মানে সিক্সটি ডেজের কাছাকাছি, মানে প্লেসমেন্ট করার জন্য এখন অ্যাকুরেট।
একদম একদম।
তো এর প্রাইস রেঞ্জ কি রেখেছেন?
এর তেরো হাজার টাকা আর এর বারো হাজার টাকা।
ওকে, আরে বাবা, নেগোশিয়েবল তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো আপনার কাছে মানে টোটাল যা দেখতে পাচ্ছি খালি বিলার মানে ইয়ে নেই, ক্যাট নেই, ডগও আছে।
ডগ, cat,
সো নেক্সট আপনি যা দেখাবেন প্লিজ। সো ম্যাম, আপনার কাছে এখন রাইট now আছে German speech.
German Spitz,
তো বন্ধুরা দেখে নিতে পারছেন জার্মান স্পিচ, দেখুন একদম স্নো হোয়াইট কালার, বাহ বিউটিফুল। সো এর একটু ডিটেলটা একটু জানিয়ে দিন।
male female both available আছে। আপাতত এই দুটোই মেল আছে, ফিমেলও আছে, পেয়ে যাবে। প্রাইস পড়বে five thousand only.
আচ্ছা, five thousand only, five thousand, বাবা। যাক, তো বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন প্রাইস রেঞ্জ সব কিছু আপনাদেরকে আপডেট আমি দিয়ে দিতে যাচ্ছি। সো নেক্সট আর কি আছে? সো দেখুন বন্ধুরা অলরেডি এবার কি আছে?
কালচার বম আছে, একদম বেশি বাড়বে না, যারা ছোট কুকুর পছন্দ করে যে ছোট হবে, একদম কম, অল্প, একদম অল্প ছোট হবে।
আচ্ছা, কালচার পাম্প, ওকে,
ওর বয়স কিন্তু এখন দু মাসের কাছাকাছি, কিন্তু তাও এখনো এত ছোট।
বাহ,
ও এমনিও খুব ছোট হবে।
মানে ডিওয়ার্মিং তাহলে আপডেটেই আছে, আর ভ্যাকসিন ভ্যাকসিনেশনও কার্ডও আছে।
সব আপডেট করা আছে। ফার্স্ট ভ্যাকসিনেশন কার্ডও প্রোভাইড করে দেবো।
বাহ, তাহলে বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন। তো আপনার মোটামুটি যা ছিল সেটাকে আমরা আরও আছে অলরেডি। তো আপনার এর মাঝখানে নাম নাম্বারটা একটু বলে দিন প্লিজ।
হ্যাঁ, আমার নাম মনীষা সান্যাল, আর আমার number seven eight nine zero three double nine one eight five.
এর মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, কলিং নাম্বার এটাই।
সব আছে, হ্যাঁ একদম।
ওকে কুল। তো নেক্সট, বাহ, ল্যাব,
ল্যাব্রাডর আছে,
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল আছে।
শর্ট টেল, একদম ঠিকঠাক।
আজকে এটা অফার প্রাইসে রাখা হয়েছে।
কত?
প্রাইস আছে seven thousand nine hundred ninety nine,
wow,
সাত হাজার নশো নিরানব্বই টাকা অনলি। এরকম ডিপ কালারের বাচ্চা, পুরো প্রপার ফেসে,
একদম প্রপার ফ্রন্ট কালার, বাহ সত্যিই সুন্দর, ভালো লাগলো। আপনাদের কাছে মোটামুটি অল ব্রিড অ্যাভেলেবেল থাকে, যদি কেউ হাস্কি চায় বা চাউ চাউ চায় তখন সেক্ষেত্রে
সব সব রকম। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে হাস্কি হয়েই আছে, হাস্কিটা আনিনি বলে হাস্কি হয়ে আছে, কোনো সমস্যা নেই।
তাই? বাহ,
পাগ হয়ে আছে, বাঘের বাচ্চা হয়ে রয়েছে বাড়িতে, ছাব্বিশ দিন মতো বয়স, একটু বড় হলে সেল করা শুরু করব।
আচ্ছা আচ্ছা, তখন
একদম ছোট।
ভালো লাগলো। আপনার কন্ট্যাক্ট নাম্বার তো আমাদের অলরেডি স্ক্রিনেই আছে, যারা নিতে চান তারা অবশ্যই ম্যামের সাথে তাহলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর লোকেশন আপনার?
আমার বাড়ি বেলঘরিয়া। আর হ্যাঁ, বেলঘরিয়া নিমতা পাইকপাড়া, নৈহাটি হাটে বসি, আর শ্রীরামপুরে আর কোন্নগরেও বসি, বা বাড়ি থেকেও কালেক্ট করতে পারো।
বেলঘরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডেলিভারি ব্যবস্থা আছে?
ডেলিভারি যদি কুড়ি কিলোমিটার তিরিশ কিলোমিটার মধ্যে হয় তাহলে ফ্রি ডেলিভারি পাবে। বা হ্যাঁ, বাকি একটু চার্জেস নেওয়া হয়, খুব বেশি দূরে হলে অল্প স্বল্প চার্জেস লাগে।
আপনি আপনি করেন চার্জেস না। Thank you, thank you so much. ভালো থাকবেন, বাই। সো বন্ধুরা, আমি আরেকবার চলেছি নৈহাটি হাটে, আর দাদাকে দেখতে পাচ্ছেন, চেনেন জানেন, দাদা ভালো, অল গুড।
হ্যাঁ,
তো একটু বলে দাও বন্ধুদেরকে ডিটেল।
আমার কাছে দুটো জার্মান স্পিৎজ আছে, মেল ফিমেল অ্যাভেলেবেল।
হ্যাঁ
এটার দাম রেখেছি ছ হাজার টাকা, ডবল কোটের বাচ্চা, একদম গোল মুখ, পাঁচ ফেস।
আচ্ছা
আর এটার দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা,
আরও আমার কাছে বাচ্চা কালেকশন আছে।
বাট তোমার তো মেইন স্ট্রিম মানে মেইন ইয়ে তো তো
মেন আমার মেন আমার জার্মান স্পিৎজ আমার মেন মেন প্রথম, এটা দিয়ে আমার প্রথম হাতে খড়ি।
জার্মান স্পিচ, একদমই তাই, আমি দেখেছি,
এগুলো আমি বেশি বেচি, সব রকমই বিট বেশি, কিন্তু এইগুলো আমি বেশি বেশি বেচি।
বুঝতে পেরেছি। তো বন্ধুরা তাহলে দেখে নিতে পারছেন। এইবার আমি রীতিমতো ডিটেলটা জানতে চাইবো, তোমার মোটামুটি ডিটেল একটু বলে দাও বন্ধুদের।
আমার বাড়ি হলো বনগাঁ, আমি নৈহাটি হাটে থাকি এবং গ্যালাক্সি হাটেও যাই, ওখানেও থাকি। আমার contact number eight double zero one zero five eight eight nine eight, Bongaon Sintu.
আচ্ছা, তোমার এটাই তোমার রীতিমতো ব্যানার দেখতে পাচ্ছি সিন্টু।
হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ বানা বানা।
তো এর প্রাইসটা তুমি আরেকবার বলে দাও।
এটা ছ হাজার, এটা সাড়ে পাঁচ। দাদা চ্যানেল মধ্যে আসলে কিছু কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে।
আচ্ছা, ছ হাজার সাড়ে পাঁচ, কম বেশি তখন নেগোশিয়েবল আছে। চলো তাহলে নেক্সট কি আছে দেখে নিই। সো আমরা এখন চলে এসেছি আরেকটা স্মল ব্রিডে। দাদা ডিটেল একটু বলে দাও।
হ্যাঁ ডিটেলস, এটা কালচার পম, এটা রেড কালারের পরে আর এটা ব্ল্যাক সেটের পরে।
কালচার পম। আচ্ছা,
এটার দাম রেখেছি সাড়ে সাত আর এটা সাত। দাদার চ্যানেল মধ্যে আসলে কিছু কম বেশি করা যাবে।
বাহ, একদম একদম। তাহলে বন্ধুরা তাহলে দেখে নিতে পারছেন, আপনারা আসুন, প্রাইস রেঞ্জ আপনাকে দাদা জানিয়ে দিল, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ মেল ফিমেল অ্যাভেলেবেল।
তো তোমার সব কিছু আপডেট আছে মোটামুটি কি?
হ্যাঁ আপডেট আছে।
ব্যাস, তাহলে আর নেক্সট কী আছে একটু দেখিয়ে দাও।
নেক্সট ল্যাব, এটা ল্যাব
একটা ল্যাব আছে, ওটা আমরা দেখবো। ততক্ষণে কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা শেয়ার করে নিন, যারা এনার থেকে নিতে চাইছেন তারা কিন্তু এই ব্যানারে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই দেখুন কন্ট্যাক্ট নাম্বার। সো নেক্সট আছে এবার ল্যাব, ল্যাব আছে, আমরা ল্যাবটা নিয়ে আসি।
বাচ্চাটা দেখো তো, এই
বাহ,
এটা ল্যাবরেটর।
এজ কত?
এর বয়স হলো আটত্রিশ দিন, আটত্রিশ দিন।
থার্টি এইট ডেজ,
মেল বাচ্চা আছে, ফিমেলও হয়ে যাবে। আর এর দাম রেখেছি সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা, যেখানে দশ মাসে বিক্রি হয় সেখানে সাড়ে।
না আমি অল্প লাভে বাচ্চা ছেড়ে দিই, আমার অল্প অল্প লাভে আমার সেল বেশি, লাভ অল্প।
আচ্ছা, কোয়ালিটি ঠিকঠাক আছে তো?
কোয়ালিটির উপরে দামদার হয়, এটা নর্মাল একটু আছে, এটা নর্মাল, খুব হাইফাই না আবার খুব খারাপ না, মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কোনো নিট অ্যান্ড ক্লিন বন্ধুরা দেখে নিতে পারছেন। Thank you so much. তাও আমি তো নাম্বার দেখিয়ে দিয়েছি, তোমার নাম নাম্বারটা তাও বলে দাও।
হ্যাঁ আমার নাম সিন্টু, বাড়ি বনগাঁ। আমার number eight double zero one zero five eight eight nine eight.
Okay, thank you.
হ্যাঁ দাদা।
কতদিনের আছে দাদা?
এটা পঁয়তাল্লিশ দিন।
Forty five days.
এ গিয়ে পড়ে না যায় দাদা। হ্যাঁ হ্যাঁ,
Deworming update,
আর ডিওয়ার্মিং আপডেট মে।
এটা ফিমেল। এর প্রাইস রেঞ্জ তাও কেমন রেখেছেন?
এর প্রাইস রেঞ্জ আছে আপনার সাড়ে দশ হাজার।
আচ্ছা, is it negotiable?
নিশ্চয়ই আপনার চ্যানেলের মাধ্যমে এলে তো নেগোসিয়েশন হবেই।
তো আমরা চলে এসেছি এখন দাদার কাছে। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে তো ওয়েদার মানে খুব টাইট যা দেখতে পাচ্ছি, বাট তার উপরে রীতিমতো এখন যা টাইম তাতে ভালোই ভিড় দেখতে পাচ্ছি, অনেক দূর দূর থেকে এসেছে।
খুব টাইট।
আপনার কাছে মোটামুটি কী কী থাকে?
আমার কাছে কালচার পম আছে, ব্ল্যাক ল্যাব আছে। ওইটাই পড়বে দাদা, ওইটাই পড়বে।
শুনুন বন্ধুরা, এখন হচ্ছে দরাদরি চলছে, তো এখন নয়, আমরা আরেকটু বাদে আপনাদের কাছে আসছি।
আটে দাদা এই বাচ্চা আপনাকে কেউ দিতে পারবে না। আটে একটা ল্যাব্রাডর হয়।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।